আমার যখন তোমার কথা মনে পড়ে, তখন ওই আকাশের দিকে তাকাইয়া থাকি। আমি জানি আমি তোমারে কখনো দেখবো না, তবু মনটারে সান্ত্বনা দিই, তার কারণ আমরা তো দুইজনা এক আকাশের নিচেই থাকি। আমি জানি তুই আমারে খুব আগে থাকাই ছাইড়া চল যাবি, আমি জানি। তাই আমি আগে থাকা গুহায় যাইয়া বসছি। কি জামানা এলো রে ভাই, কি দুনিয়া এলো রে ভাই। বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। কি জামানা এলো রে ভাই।
তোমার তো হাড় করে ঝাপা ঝাপা লাফা লাফা।
তাকা, তাকা, এদিকে তাকা।
আমার তো হাড়ে করে লাফা লাফা ঝাপা ঝাপা। আমাকে বলছে সবাই শাহরুখ খান।
এই শালাই।
আমি বলছি শাহরুখ খান হলে শাহরুখ খানের তো স্টাইলটা একবার দেখে যা।
দেখো, দেখো।
শাহরুখ খানের স্টাইল এরকম করে শাহরুখ খানের স্টাইল মারতে হয়। দেখো, এরকম শাহরুখ খানের স্টাইল মারছি, দেখো। প্রচুর হাওয়া দিচ্ছে, এখানটা বসে আছি।
ও আমার চাচি গো, ও আমার চাচা গো, শুনেন ফুপু খালা, সব মার্কার চাইতে আমার ফেসবুক মার্কাই ভালা।
আহা।
ইউটিউব ইনস্টাগ্রাম থেকে ফেসবুক আমার ভালা।
আহা।
ও আমার চাচি গো, ও আমার চাচা গো, শুনেন ফুপু খালা, ইউটিউব ইনস্টাগ্রাম থেকে ফেসবুক আমার ভালা।
ওহো।
সব মার্কার চাইতে আমার funny ভিডিওই ভালা।
আহা হা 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 হা।
যেসব মেয়েগুলা বিহার পর শ্বশুর শাশুড়ির কাছে থাকতে চায় না, সেই সব মেয়েগুলোকে অনাথ আশ্রম ছেলেদের সাথে বিয়ে দিয়ে দেওয়া দরকার। তার কারণ সেখানে কোনো শ্বশুর শাশুড়ি থাকে না।
ও মোটরদা।
কি গো?
তোমাকে একটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারবে?
হ্যাঁ, করো, যা করবে তাই করো।
বলো দেখি, লন্ডন বেশি দূর না চাঁদ বেশি দূর?
লন্ডন বেশি দূর না চাঁদ বেশি দূর? কেন লন্ডন বেশি দূর?
হ্যাঁ, কি করে হয়?
কেন জানেন না?
না।
লন্ডন আমাদের বাড়ি থেকে কই দেখা যায় না, কিন্তু চাঁদ তো আমাদের বাড়ি থেকে দেখা যায়।
হ্যাঁ।
হ্যাঁ। ভুলো না কোনো দিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না তাদের জন্য দুক ফোঁটা জল ফেলুক চোখে তারা, যাদের রক্তে লাল হয়েছে রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা। দেশের সীমা পাহারা দিতে কত সোনার ছেলে, বুকের রক্ত এই মাটিতে দিয়ে গেছে ঢেলে, বুকের রক্ত এই মাটিতে দিয়ে গেছে ঢেলে। দেশের সীমা পাহারা দিতে কত সোনার ছেলে, বুকের রক্ত এই মাটিতে দিয়ে গেছে ঢেলে। তাদের জন্য দুক ফোঁটা জল ফেলুক চোখে তারা, যাদের রক্তে লাল হয়েছে রক্ত নদীর ধারা,
রক্ত নদীর ধারা।
রক্ত নদীর ধারা।
টুকরো করে দেবে বলে সোনালি দেশটাকে, লোকলুচুরি অস্ত্র নিয়ে থাকে বন্ধু সেজে। টুকরো করে দেবে বলে সোনালি দেশটাকে, লোকলুচুরি অস্ত্র নিয়ে থাকে বন্ধু সেজে। তাদের মধ্যে একজনা যেন পায় না যেন ছাড়া, যাদের রক্তে লাল হয়েছে রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা।